আপনাদের কাছে যদি মনে হয় মাওলানা আব্দুল হাকিমের চাইতেও বাকি যারা আসবে আগামী দিনে অন্যান্য দলের, তারা আপনাদের কাছে যোগ্য মনে হয়, যে আব্দুল হাকিম নেশা করে না, বিড়ি খায় না, সিগারেট খায় না, ফেন্সিডিল খায় না, ইয়াবা খায় না, যারা বিড়ি সিগারেট ফেন্সিডিল যারা বিক্রি করে, নেশা বিক্রি করে, তাদেরকে পৃষ্ঠপোষক করে না, সেরকম একজন ব্যক্তির চাইতে যদি যোগ্য কোনো ব্যক্তি হয়, আমি সহ বলবো আজকের এই ভরা মজলিস আমরা তার সাপোর্টার হিসেবে কাজ করব। কিন্তু যদি আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, যদি সেরকম কোনো প্রার্থী না পাওয়া যায়, তাহলে মাওলানা আব্দুল হাকিমের পক্ষে আমরা কাজ করতে কে কে রাজি আছি আমরা হাত তুলে দেখাতে চাই। জিতার বা পরাজয়ের ফয়সালা হবে আসমানে, কিন্তু আমি আল্লাহর কাছে গিয়ে বলতে পারবো, ইয়া রাব্বুল আলামিন, কোন অসৎ ব্যক্তিকে আমরা ভোট দেই নাই, একজন সৎ ব্যক্তিকে ভোট দিয়েছি যে নেশা করে না, কোন নেশাখোরকে সাপোর্ট করে না, এক টাকা দুর্নীতি করে না, এক টাকা দুর্নীতি করার জন্য কাউকে কখনো সাপোর্ট করে না, এরকম একজন ব্যক্তিকে ভোট দিয়েছি। অতএব ইয়া রাব্বুল আলামিন, এর জন্য যদি আপনার কাজ ঘুরে দাঁড়াতে হয় আমি তাহলে দোষী, আর যদি আমি এই কাজটি ভালো করে থাকি আমি আপনার কাছে এর জন্য উত্তম ফয়সালা চাই। এই কথাটা আমরা বলতে পারবো না? ইনশাআল্লাহ আমরা বলতে পারবো। বাংলাদেশ জামায়াত ইসলামী এদেশের মানুষ, এদেশ, জাতি সকলের জন্য কাজ করতে চায়, কাজ করে যাচ্ছে, আগামী দিনে করবে ইনশাআল্লাহ। আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা কি সেই আগের বাংলাদেশ দেখতে চাই যেই বাংলাদেশে মানুষগুলো একজন আরেকজনকে খুবলে খুবলে খেতে চায়? আমরা কি এমন বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে গরিবের অর্থের টাকা আমরা লুটপাট করে নিতে দ্বিধাবোধ করি না? আমরা কি এমন বাংলাদেশ আবারও দেখতে চাই যখন গরিবের জন্য রিলিফ আসে, সেই রিলিফ গুলো আমরা নিজের মনে করে আমি আমার আত্মীয় স্বজন আমার নিজের হলো গোডাউনে নিয়ে ভর্তি করি? আমি কি আবারও সেই বাংলাদেশ দেখতে চাই যে ত্রাণের টিন যখন আসবে সেই টিনগুলো আমি আমার গোডাউনে ভর্তি করব? আমি কি এখনো সেই বাংলাদেশ দেখতে চাই যেই বাংলাদেশ আমার ভাইকে প্রকাশ্য দিবালোকে কুপিয়ে হত্যা করছে? 5ই আগস্ট 2024 সালে ছাত্র বিপ্লবের মাধ্যমে এই বাংলাদেশের 18 কোটি মানুষ, শ্রমিক, মজুর, মেহনতি মানুষ যারা আছেন, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে প্রত্যেকটি মানুষ রাস্তায় এসে সেই প্রতিবাদটি করে একটি কথাই বলেছে, আমরা সেই বাংলাদেশে ফিরে যেতে চাই না।
আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আমরা এই নতুন যে বাংলাদেশ বিনির্মাণ করব, কাদেরকে দিয়ে সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করব? আবার যদি আমরা সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে গিয়ে 54 বছর যারা এদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল, প্রত্যেক দলকে, আমি কোনো দলকে নাম করে বলছি না, যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, সেটা হোক পার্লামেন্টে, সেটা হোক উপজেলা, সেটা হোক পৌরসভা, সেটা হোক ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে যারাই রাষ্ট্র ক্ষমতায় ছিল, তারা মানুষের জন্য কি কল্যাণ কাজ করেছে, কি মানুষের উপকারে কাজ করেছে, সেগুলো কিন্তু আজকে আমাদের পর্যালোচনা নিয়ে আসতে হবে। এখনো যদি আমরা সেই পর্যালোচনা করতে যদি আমরা দ্বিধাবোধ করি, আমরা যদি পর্যালোচনা করে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে না পারি, তাহলে আগামী দিনে যে বাংলাদেশ আসবে, আমাদের কপালে আরো দুঃখ দুর্ভোগ অপেক্ষা করছে। আজকে আমরা যে প্রোগ্রামে বসেছি, এই প্রোগ্রামটি হলো একটি নির্বাচনী কমিটি গঠন। আমরা এখানে সবাইকে সম্মিলিতভাবে আমরা বলতে চাই, আমরা সম্মিলিতভাবে সেই কমিটি গঠন করব। তার আগে আমি শুধু বলতে চাই, আমরা কার কমিটি গঠন করার জন্য এখানে বসেছি। আমরা এমন একজন ব্যক্তির কমিটি গঠন করার জন্য আমরা এখানে বসেছি, যে ব্যক্তিটি বনপাড়া পৌরসভার ৫ নং ওয়ার্ডে দুইবার নির্বাচিত কমিশনার ছিলেন। আজকে আপনাদের কাছে, বিবেকের কাছে আমি স্পষ্ট রাখতে চাই, উনি দুইবার কমিশনার ছিলেন। ছোট্ট একটি ওয়ার্ড, যাত্রা যখন শুরু হয়েছিল, আজকে পৌরসভার 12টি ওয়ার্ডে ওনার ওই দুই ওয়ার্ডের উন্নয়ন কি হয়েছে আপনারা কি দেখে আসেন? আর আজকে আমি যেখানে বসে আছি, এই রাস্তা দিয়ে আসতে হয়, কাদো মারিয়ে আমাদেরকে এখানে আসতে হয়। তাহলে উন্নয়নের চিত্র কিন্তু এখানেই পার্থক্য বোঝা যায়। দুইবার কমিশনার ছিলেন, শুধু কমিশনারে থেকেই কিন্তু উনি ওই বনপাড়া ওই ৫ নম্বর ওয়ার্ডে বাসীর উন্নয়ন করেছে বিষয়টা এরকম নয়। ওখানকার উন্নয়ন করার সাথে সাথে অন্যান্য উন্নয়নের ছোঁয়াও কিন্তু তার হাত দিয়ে আমরা দেখেছি। আমরা দেখেছি উনি শুধু কমিশনার ওখানে থেকেই ক্ষান্ত হননি, উপজেলা চেয়ারম্যান যখন নির্বাচনে উনি ভাইস চেয়ারম্যানের প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করলেন, আপনারা এই বড়াইগ্রামবাসী ধর্ম বর্ণ নির্বিশেষে বিপুল ভোটের ব্যবধানে, প্রায় 50 থেকে 52 হাজার ভোটের ব্যবধানে তাকে নির্বাচিত করে যখন উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে পাঠানো হয়েছিল, উনি কিন্তু সেখানে গিয়ে তার সেই উন্নয়নের কিন্তু ছোঁয়া কিন্তু অব্যাহত রেখেছিলেন। যখন উনি আমাদের অধ্যক্ষ একরামুল আলম স্যার যখন মারা গেলেন, উনি যখন উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন ভারপ্রাপ্ত, উনি সেই ধারাবাহিক যে উন্নয়নের ধারাবাহিকতা সেটি কিন্তু সেখানেও বজায় রাখতে সক্ষম হয়েছেন। আজকে আপনাদের সামনে আমি বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, সাথে সাথে আপনাদের মাধ্যমে এই বড়াইগ্রাম এবং গুরুদাসপুরবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, এই মাওলানা আব্দুল হাকিম বনপাড়া পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের কমিশনার ছিল, নির্বাচিত কয়েকবার, উপজেলা ভাইস চেয়ারম্যান ছিল, উপজেলা চেয়ারম্যান ছিল। আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে আপনারা বলুন, এক টাকার দুর্নীতি উনি করেছে কিনা?
তার বিরুদ্ধে এরকম কোন প্রমাণ আমরা পেয়েছি? এরকম কিন্তু কোনো প্রমাণ পাইনি। আজও তার বাড়ির সামনের যে রাস্তাটুকু আজকে কিন্তু কাঁচা। আমি আজকে 5-6 বছর ধরে দেখছি উনি একটা ঘর তুলতেছেন, এখনো কমপ্লিট করতে পারে নাই। তাহলে কম্পেয়ার আপনি কিভাবে করবেন? তাহলে আগামী দিনের বাংলাদেশ যদি আপনি এরকম একটি মানুষকে যদি আমরা ওই সংসদে না পাঠাতে পারি, আগামী দিনে এরকম একজন সৎ নিষ্ঠাবান ব্যক্তিকে যদি আমরা ক্ষমতায় না নিয়ে আসতে পারি, আবারও যদি সেই 54 বছর তারা দুঃশাসন করেছে, 54 বছর যারা এই ক্ষমতার মসনদে বসে লুটপাট করেছে, একের পর এক টাকার পাহাড় গড়েছে, আবারও যদি আমরা তাদেরকেই ক্ষমতায় বসাতে চাই, তাহলে আজকে বিবেকের কাছে আমার প্রশ্ন রাখতে চাই, আপনাদেরও বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, তাহলে মানুষ হিসাবে আমি কতটুকু শান্তি পাবো? সম্মানিত উপস্থিতি, আজকের এই এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে চাই, আগামী দিনে আমরা রাষ্ট্র ক্ষমতায় যাকেই পাঠাবো, আপনাদের কাছে যদি মনে হয় মাওলানা আব্দুল হাকিমের চাইতেও বাকি যারা আসবে আগামী দিনে অন্যান্য দলের, তারা আপনাদের কাছে যোগ্য মনে হয়, যে আব্দুল হাকিম নেশা করে না, বিড়ি খায় না, সিগারেট খায় না, ফেন্সিডিল খায় না, ইয়াবা খায় না, যারা বিড়ি সিগারেট ফেন্সিডিল যারা বিক্রি করে, নেশা বিক্রি করে, তাদেরকে পৃষ্ঠপোষক করে না, সেরকম একজন ব্যক্তির চাইতে যদি যোগ্য কোনো ব্যক্তি হয়, আমি সহ বলবো আজকের এই ভরা মজলিস আমরা তার সাপোর্টার হিসেবে কাজ করব। কিন্তু যদি আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, যদি সেরকম কোনো প্রার্থী না পাওয়া যায়, তাহলে মাওলানা আব্দুল হাকিমের পক্ষে আমরা কাজ করতে কে কে রাজি আছি আমরা হাত তুলে দেখাতে চাই। সম্মানিত উপস্থিতি, আমার প্রার্থী জিতবে কি জিতবে না, জিতার বা পরাজয়ের ফয়সালা হবে আসমানে, কিন্তু আমি আল্লাহর কাছে গিয়ে বলতে পারবো, ইয়া রাব্বুল আলামিন, কোন অসৎ ব্যক্তিকে আমরা ভোট দেই নাই, একজন সৎ ব্যক্তিকে ভোট দিয়েছি, যে নেশা করে না, কোন নেশাখোরকে সাপোর্ট করে না, এক টাকা দুর্নীতি করে না, এক টাকা দুর্নীতি করার জন্য কাউকে কখনো সাপোর্ট করে না, এরকম একজন ব্যক্তিকে ভোট দিয়েছি। অতএব ইয়া রাব্বুল আলামিন, এর জন্য যদি আপনার কাজ ঘুরে দাঁড়াতে হয় আমি তাহলে দোষী, আর যদি আমি এই কাজটি ভালো করে থাকি আমি আপনার কাছে এর জন্য উত্তম ফয়সালা চাই। এই কথাটা আমরা বলতে পারবো না? ইনশাআল্লাহ আমরা বলতে পারবো। সম্মানিত উপস্থিতি, আমাদের কলিজার টুকরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে তারা কিন্তু নির্মমভাবে হত্যা করেছে। আমরা সেই হত্যার প্রতিশোধ কিভাবে নিতে চাই?
আমরা সেই হত্যার প্রতিশোধ সেইভাবে নিতে চাই। আগামী যে পার্লামেন্ট আসতেছে, আমাদেরকে বলা হচ্ছে আমরা 10% ভোট পাবো, আমরা 20টা বেশি আসন পাবো না। এই কথা যারা বলতেছেন, আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশ জামাত ইসলামের যে গণজোয়ার তৈরি হয়েছে, দাঁড়িপাল্লা প্রতীকের যে গণজোয়ার হয়েছে, তৈরি হয়েছে, এই গণজোয়ারকে থামানোর জন্য তারা প্রোপাগান্ডা তৈরি করেছে। আজকে বাংলাদেশে এক নম্বর সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। আগামী দিন রাষ্ট্র ক্ষমতা ইনশাল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা আসবে। রাষ্ট্র ক্ষমতা যদি বাংলাদেশ আসে, তার ছোট্ট একটি রূপরেখার নমুনা আপনাদেরকে আমি বলতে চাই। 5ই আগস্টের পরে সারা বাংলাদেশে যখন এক শ্রেণী লুটপাট করার জন্য ব্যস্ত, ওই বিভিন্ন টেম্পো স্ট্যান্ড, বাজার, রাস্তাঘাট বিভিন্ন জায়গা দখল করতে ব্যস্ত, তখন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটি নেতা কর্মী ওই মন্দির পাহারা দিতে ব্যস্ত, ওই খ্রিস্টান ভাইদের গির্জা প্যাগোডা পাহারা দিতে ব্যস্ত, বিভিন্ন শ্রেণী পেশার অন্যান্য ধর্ম ভাইদেরকে নিরাপত্তা দিতে ব্যস্ত। আমি আপনাদের বিবেক কাছে আরেকটি প্রশ্ন রাখতে চাই, এই 54 বছরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোন কয়জন নেতা কর্মী হিন্দু ভাইদের জমি দখল করেছে, খ্রিস্টান ভাইদের ঘর বাড়ি দখল করেছে, হিন্দু খ্রিস্টান অন্য ধর্ম ভাইদের বোনদের ইজ্জতের উপর আঘাত করেছে? আজকে আপনাদের বিবেকের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই। আজকে এইখানে হিন্দু ভাইরা উপস্থিত আছেন, খ্রিস্টান ভাইরা উপস্থিত আছেন, অন্যান্য অনেক ধর্মের ভাইরা উপস্থিত আছেন। আজকে আপনাদের বিবেকের কাছে আমরা এই প্রশ্নটুকু রাখতে চাই। আজকে নিরাপত্তা যদি নিশ্চিত করতে পারে, আজকে যদি আপনাদের জান মালের নিরাপত্তা যদি কেউ বিধান নিশ্চিত করতে পারে, সেটা আমি মনে করি মাওলানা আব্দুল হাকিম ভাইয়ের পক্ষে সম্ভব। সেটি আজকে বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মীদের দ্বারাই সম্ভব। তাহলে যদি সেটাই সম্ভব হয়, তাহলে আগামী যে নির্বাচন আসতেছে, আগামী এই জাতীয় সংসদ নির্বাচনে বড়াইগ্রাম গুরুদাসপুরের মানুষের ভাগ্যের কোনো উন্নয়ন হয়নি। 54 বছরের উন্নয়ন হয়েছে, যারা ক্ষমতা এসে তাদের ব্যক্তিগত উন্নয়ন হয়েছে। আমরা ব্যক্তিগত উন্নয়ন যারা করতে চাই, আগামী দিনে তাদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। আমরা আগামী দিনে ক্ষমতা দেখতে চাই যারা ব্যক্তির উন্নয়ন নয়, সমাজের, রাষ্ট্রের, মানুষের কল্যাণে কাজ করবে, আমরা তাদেরকেই ক্ষমতায় বসাবো ইনশাআল্লাহ। সর্বোপরি আপনাদের কাছে বিনয়ের সাথে আমি বলতে চাই, আগামী যে সামনে সময় আসতেছে, অনেক প্রপাগান্ডার শিকার আপনাদের হতে হবে, অনেক কথা বলবে, কোনো কথায় কান দিবেন না। মনে রাখবেন, তাদের পায়ের তলার কারো মাটি নেই, যার কারণে আজকে প্রপাগান্ডা তারা বেছে নিয়েছেন। ফেসবুক, টুইটার দেখে আপনারা হতাশাগ্রস্ত হবেন না। বাংলাদেশে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা গঠন করবে বাংলাদেশ জামায়াত ইসলামীর নেতৃত্বে ইসলামী সংগঠন, যেখানে রয়েছে হিন্দু ভাইরা, খ্রিস্টান ভাইরা, সাঁওতাল উপজাতি সহ সকল ধর্মের ভাইরা আজকে জামাতের সাথে এসে একাগ্রতা প্রকাশ করছে। সুতরাং আগামী দিনে ধর্ম বর্ণ নির্বিশেষে শান্তিতে এই 18 কোটি মানুষকে নিয়ে এই সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যাদের নিশ্চয়তার বিধান এই রাষ্ট্রকে ওই ভারতের করাল গ্রাস থেকে রক্ষা করতে পারে, সেটি হলো বাংলাদেশ জামায়াত ইসলামী।